নিজেকে 2 দিন আড়াল করে দেখুন, 3 দিনের মাথায় আপনাকে কেউ আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভেতরে অশান্তির সৃষ্টি করে এবং অসম্মানিত করে, সে সম্পর্ক জীবন থেকে মুছে ফেলা উচিত। সে যাই হোক, বন্ধু, আত্মীয় কিংবা খুব কাছের প্রিয় কেউ কষ্ট করে সফল হলে মানুষ হয় চরিত্রবান, আর কষ্ট না করে নকল করে সফল হলে মানুষ হয়ে ওঠে অহংকারী। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই তো, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবে। অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান, কিন্তু সমাজের কিছু বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে খুবই ভালো হইতো। অহংকার করো না আর হিংসাও করো না, কেননা এই পৃথিবী মাটির উপরে যত মানুষ আছে তার থেকে বেশি কিন্তু মাটির নিচে আছে। নীরবতা এক ধরনের যুক্তি যা গভীর তত্ত্ব বহন করে। রোজা রেখে সবজি বাজার গুছিয়ে সংসারের কাজকর্ম আমি যেভাবে অল্প সময়ে গুছিয়ে পরিপাটি করে রাখি, আর গ্রাম অঞ্চলের পোড়া করলার ভর্তা, আজকে সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আজকে একেবারে সন্ধ্যা থেকেই শুরু করলাম, কারণ দিনের বেলা আজকে ব্লগ শেয়ার করার সময় পাইনি, সেই জন্য আর কি দিনের ব্লগ না করে ভাবলাম যে সন্ধ্যায় ব্লগটা শুরু করে দেই। তো আলহামদুলিল্লাহ আজ সহ আর 6টা রোজা আছে, তো 24, 25, 26, 27, 28, 29, 24টা রোজা গেল আলহামদুলিল্লাহ। আর আজকে আমি পুরা কোরআন আলহামদুলিল্লাহ মানে পুরো কোরআনই পড়ে নিলাম।
তো যাই হোক, মানে আর তো দিন নেই, 6টা রোজায় আলহামদুলিল্লাহ দেখতে দেখতে মানে 24টা রোজা চলে গেল। তো টেরই পাওয়া গেল না, মানে 24টা রোজা যে গেল টেরই পাওয়া গেল না। খুব সুন্দরভাবে আর কি এই রোজাগুলো গেল। আর এই রোনাটা দেখতে পাচ্ছেন আমার মাথায়, এই রোনাটা আজকে নতুন কিনলাম, মেয়ের দোকান থেকে কিনলাম। আর এই যে মশারিটা আমি ধুয়ে দিয়েছি, যেটা আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল, আগের ব্লগে তোমাদের কাছে শেয়ার করেছিলাম। তো সেই মশারিটা ধুয়ে দিয়েছি, ভাবলাম যে দেখি তো ছোট হয় না বড় হয়। তো বড় সাইজের, আগের যে আমার মশারিটা ছিল তার থেকে অনেক গুণ ভালো আর কি। তো যাই হোক, আগেরটা তো ছিঁড়া ফাড়া হয়ে গেছে, ওটা আমি রেখে দিলাম। কালকে ভালো করে ধুয়ে ওটা রেখে দেবো, আরেকদিন কোনো কাজে লাগবে। ওটা হয়েছে মনে হয় 2-3 বছর হইলো ওই মশারিটা। তো একটা মশারি 2-3 বছর তো আরামসেই চলে যায়। তো যাই হোক, অরেঞ্জ কালারের মশারিটা আমার খুবই পছন্দের। তো চলো, যতটুকুই পারি ততটুকুই শেয়ার করব, যেহেতু আমার প্রত্যেক দিনে বিকাল 4টায় ব্লগ আসে, তো সারাদিনের ব্লগ হোক আর সন্ধ্যার ব্লগ হোক আর রাতেরই হোক আর দুপুরে হোক, একটা ব্লগ তো শেয়ার করতেই হবে, তোমাদের সামনে হাজির করতেই হবে। তো ওখানে আমি চা খেতে খেতে মানে খরচের লিস্ট করব বা করলাম, আর দুই একটা কাপড় গুছিয়ে নেব, নিয়ে তারপরে যতটুকুই পারি ততটুকুই শেয়ার করব। আর আজকে আমার মেয়ের কাছ থেকে আমার ভাইয়ের, বড় ভাইয়ের মেয়ে সেলাইয়ের কাজ শিখতেছে, ওর সাথে ছোট ভাইয়ের মেয়েও আসে। প্রতিদিন বিকাল 4টে 4:30টার দিকে আসে আমার মেয়ের দোকানে আর কি শেখে। ওরাও আজকে ভাত খাবে, কারণ ক্যামেরার সামনে তো ওদেরকে দেখাতে পারবো না। মানে যতটুকুই তোমাদের কাছে ক্যামেরার সামনে শেয়ার করতে পারি, সব কিছু তো শেয়ার করা সম্ভব না, তোমরা তো আমার পরিস্থিতি ভালোভাবেই জানো, তাই না? তো এই রান্নাটা আমাকে কীরকম মানিয়েছে একটু তো বলবেন। আর সবাইকে ঈদ মোবারক, ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো যাই হোক, মশারিটাও যেরকম কালারের আর বেডশিটটাও সেরকম কালারের দেখাচ্ছে। আমার এখন লাগতেছে কি জানেন, ওই বালিশের কভার, বালিশের কভারগুলো না অনেক দিন পুরানো হয়ে গেছে, তো চেঞ্জ করতে হবে আর কি। বালিশের কভার এই দিনে কোথাও গেলে বালিশের কভার নিয়ে আসবো। আর গোলাপি কালারের বেডশিটটা ধুয়ে দিয়েছি, আর বাকি আছে এটা তো নোংরা হয়নি এখনও, এই 3-4 দিন হইলো মনে হয় এই হলুদ কালারের বেডশিটটা বিছানো। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলের আমার মায়ের বাপের বাসার আর কি টাটকা সবজি নিয়ে আসলো। সেটা হচ্ছে আমার মায়ের কাঁচকলার গাছ থেকে কাঁচকলা আর কুমড়ো। ওনার বাসায় অনেক কুমড়ো, লাউ, কুমড়ো, কাঁচকলা এগুলো হয়, কিন্তু আমার বাসায় লাউ শাক প্রচুর পরিমাণে হয়েছে। আর লাউয়ের কোনো আতা পাতাই নেই, গন্ধযুক্ত কোনো লাউয়ের গন্ধ নেই। আর লাউয়ের গাছের তলায় কিন্তু একটা ঘুঘু পাখি বাসা বেঁধেছে।
বাসা বেঁধেছে বলতে কি ওখানে খড়কুটো জড়াচ্ছে আর কি, বাসা করবে। তো বাসাটা আমি ভেঙে দেব না। তো ঘুঘু পাখি বাসায় বাসা বাঁধা নাকি শুভ লক্ষণ, সেই জন্য আমি আর কি ওদের বাসা আমি ভেঙে দেব না। দেখা যাক কী হয়। আমি কিন্তু দেখেও না দেখার ভান করি ওই ঘুঘু পাখিকে। তো এই দেখতে পাচ্ছেন এই কাঁচকলা কিন্তু ছেলে মেয়ে যদিও খেতে চায়, তো মাছ দিয়ে রান্না করে খেতে চায় না মেয়ে, শুকটি মাছ দিয়ে রান্না করতে পারে বলে। আর কাঁচকলা কিন্তু আমি ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে খেতে খুব ভালোবাসি। মানে এক একজনের পছন্দ আর এক ধরনের, এক এক রকমের। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমি সবজি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি এক এক করে। এখানে আদা, রসুন, মানে আমি আর কি গিয়েছিলাম, ব্যাগ ডেলিভারির জন্য গিয়েছিলাম, তো ওখান থেকেই আর কি নিয়ে আসলাম। মানে আজকে আর কি মানে এই দেখতে পাচ্ছেন অনেকগুলো নিয়ে এসেছি, এগুলো আমার এক সপ্তাহ 10 দিন চলে যাবে। পেঁয়াজ নিয়ে এসেছি 1 কিলোর উপরে। আর টমেটোর বর্তমান দাম কম, 10 টাকা কেজি টমেটোর। তো 2 কিলো টমেটোও নিয়ে এসেছি, যেহেতু মেয়ে করলা, ছোট ছোট করলার ভর্তা, পুড়িয়ে ভর্তা খেতে খুবই ভালোবাসে, ওই জন্য ওর জন্য করলা নিয়ে এসেছি। আমাকেও ভালো লাগে করলার যে বীজটা, সেটাও ভালো লাগে। আর কাঁচা কুমড়া দিয়ে, কাঁচা কুমড়োটা কালকে রান্না করবো, আজকে করব না, কারণ আজকে যেহেতু নিয়ে এসেছে, আজকে অলরেডি একটা প্ল্যান বানিয়েছি যে কি রান্না করব। মানে কিছু ভাজা মটন, ভাজা মাংস রাখা আছে, তাই দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করব, আর করলা ভর্তা করব, আর কিচ্ছু করব না। কারণ দুজন তো আমরা খাই বাসায়, ছেলে খালামণির বাসায় গেছে, আর ছেলের আব্বা তো মানে সেদিন এসে তারপরের দিনই চলে গেছে, আরও আসবে ঈদের আগে দুদিন হোক 3 দিন হোক আগেই চলে আসবে। তো যাই হোক, দুজনের জন্য অত রান্না করি না, একটা দুটো একটা দুটো এরকম। তো মানে কচি কচি কুমড়ো জ্বালা খুবই ভালো লাগে আর কি, গ্রাম অঞ্চলের থাকা একটাই, এটাই আর কি ভালো উপায়। তো এবার আমি টুকিটাকিভাবে এমনি রুমটা না ঝাড়ু দেওয়াই আছে, তো সবজিগুলো ঢাললাম, তো একটু নোংরা হয়েছে, তো ভাবলাম যে একটু ইয়ে করে দেই, ঝাড়ু দিয়েই নেই, ছোটো ঝাড়ুটা, বড় ঝাড়ুটা হাতের কাছে নেই, সেই জন্য যে ওই বিছানা ঝাড়া ঝাড়ুটা দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে বাসন কয়েকটা রাখা আছে। আর এই যে দেখুন টাটকা টাটকা সবজি আর টমেটো, এই টমেটো গরমের দিনে না দাম বেশি হয়। আর ইফতার সামান্য অল্প কিছু ইফতার আয়োজন আমার আব্বা পাঠিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ভাত বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি হয়েই গেছে। তো এই যে দেখুন এটা হচ্ছে সন্ধ্যার টাইম। তো আমি মাটির উনুন ধরিয়েছি আর বাদাম ভর্তাটা করব।
বাদাম ভর্তা আর করলার ভর্তা। আর এই দেখুন পরিবেশটা, মানে সন্ধ্যা হবে হবে ভাব এরকম। তো মাটির উনুন ধরেছি এই কারণে, মাঝে সাঝে না মাটির উনুনে ভর্তা টর্তা পুড়ে ভর্তা বানালে ভালোই লাগে। আর ইন্ডাকশানে আর গ্যাসে পুড়ে সেই ভর্তাটার অত মজা হবে না। ইন্ডাকশানে তো পোড়াই যাবে না, গ্যাসের মধ্যে তবুও পোড়ানো যাবে। তো যাই হোক, ঝোল করব না, যেহেতু ভাজা মাংস সেই জন্য আলুগুলো একেবারে ভস্ম হয়ে গেছে। তো একটু মাখা মাখাই করব, নামানোর সময় একটু গরম মশলা ছড়িয়ে ছিটিয়ে তারপরে নামাবো। তো এই দেখতে পাচ্ছেন এখন আমি এখানে করলা পোড়াতে দেব। এই যে দেখুন ছোট একটা আর বড় দুটো আর কি। ঠান্ডার সময় না মানে উনুনের মধ্যে রান্না করতে খুবই ভালো লাগে, কিন্তু ধীরে ধীরে গরম পড়তেছে, আর ভালো লাগবে না। এখন তো অত গরম নেই, এখন ভালোই লাগে। এখন আর কি মিডিয়াম, না গরম না ঠান্ডা, এরকম পরিস্থিতি। তো যাই হোক, আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। আর অফ ক্যামেরায় আমরা আর কি খেয়ে নেব, ইফতারি করে নেব, ভাত খেয়ে নেব। আর সমস্ত কিছু আমি দেখাতে পারি না গো, মানে জানে তো রোজা রেখে কষ্ট হলেও কাজ করার সময় অত কষ্ট মনে হয় না, তবুও যতটুকুই পাই ততটুকুই শেয়ার করি।